হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু নিয়ে এসেছি তোমাদের জন্য আনারকলি স্যুট সেট। তো জাস্ট দেখো আজকের আনারকলি এই সেট কালেকশনগুলো কতটা স্টাইলিশ আছে। আজকের কালেকশনগুলো তোমাদের আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে, কারণ এত সুন্দর সুন্দর স্টাইলিশ আনারকলি স্যুটস কালেকশন এনেছি তোমাদের জন্য। তো তোমরা জাস্ট ড্রেসগুলো দেখো আজকে, তোমাদের আজকের কালেকশনগুলো আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, এতটা গর্জিয়াস টাইপসের, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, মানে তোমরা দেখো জাস্ট লাস্ট অব্দি ভিডিওটা। আর এর আগেও অনেক অনেক ভিডিও এরকম দিয়ে দেওয়া আছে তোমাদের জন্য, অনেক ড্রেস কালেকশন চ্যানেলে। তো তোমরা যাও আর ভিডিওগুলো অবশ্যই দেখো। অনেক ড্রেস কালেকশনের আছে ভিডিও, জুয়েলারির অনেক ধরনের ভিডিও তোমাদের জন্য রেখেছি। তো এরকম ধরনের স্টাইলিশ ড্রেস কালেকশন কিন্তু তোমরা মানে তোমাদের জন্য আমি রেখেছি আগেও ভিডিওতে। তো তোমরা যাও আর সেই ড্রেস কালেকশনগুলো দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে, কারণ এত সুন্দর সুন্দর তোমাদের জন্যে ড্রেস কালেকশন রাখা আছে। তো তোমাদের সবাইকে বলবো যে তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখো আর আমাকে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের জন্য কিন্তু এরকম নতুন নতুন টাইপসের ভিডিও আসতেই থাকবে, ড্রেসের অনেক কিছুরই কালেকশন আসতে থাকবে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করেও একটু বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওগুলোকে। আর লাস্ট অবধি অবশ্যই দেখো ভিডিওটা, স্কিপ করে যেও না। স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে। তোমাদের সবসময় বলি যে তোমরা কিন্তু ভিডিওগুলো একদম স্কিপ করে যেও না, একদম লাস্ট অবধি দেখো। লাস্ট অবধি দেখলে মানে বুঝতে পারবে ড্রেস কালেকশনগুলো কতটা সুন্দর সুন্দর আছে, কারণ স্কিপ করে গেলে অনেক ভালো ভালো ড্রেস কালেকশনগুলো কিন্তু তোমরা মিস করে যাবে। তো তার জন্যই বলছি তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো আর আমাকে জানাও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, ড্রেস কালেকশনগুলো কেমন লাগছে। তো লাস্ট অবধি দেখো, আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে।
তো আজকে কালেকশনগুলো আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লেগেছে, কারণ এত সুন্দর সুন্দর তোমাদের জন্য আনারকলি স্যুটস কালেকশন আজকে নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে কিছু বলার নেই, এত গর্জিয়াস টাইপস। তো আশা করি প্রত্যেকেই খুবই ভালো লেগেছে। তো তোমরা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, আর এরকম নতুন নতুন ভিডিও আসতে থাকবে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও।